কিরে কেলটু, কোথায় গিয়েছিলি কোথায়? খুব তোকে তো স্মার্ট লাগছে আজকাল তো দেখছি, খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছিস। কি খবর কি বল দেখি তোর?
আর বলি না পল্টু, একবার আমি শপিং মলে গিয়েছিলাম, সেখানে বাজার করছি। বাজার করতে করতে আর বলি না, হঠাৎ একটা বিপদ। শপিং মলে অ্যানাউন্স করছে যে সবাই মল ত্যাগ করুন। আমি তো শুনে অবাক যে মল ত্যাগ করুন।
তারপর কেলটু তুই কি করলি?
তারপর আমি যখনই প্যান্টটা খুলে মল ত্যাগ করতে যাব, সেই সময় একটা লোক এসে বলছে, ও ভাই তুমি এখানে কি করছো, প্যান্ট খুলছো কেন? তো বলছে ওই তো এখনই অ্যানাউন্স করলো মল ত্যাগ করুন। ধুর মশাই, আপনাকে কি একটু জ্ঞান নাই আপনার? মল ত্যাগ করুন কেন বলছে? বলছে যে এই মলে আগুন লেগেছে, এই শপিং মল থেকে আপনি বেরিয়ে চলে যান সবাই। ওহো, তাই বলুন।
এইরকম মজার মজার ভিডিও পেতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা তো লাগছে না আপনাকে, শুধুমাত্র একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন এবং লাইক বাটনে একটা প্রেস করে দিন এবং নোটিফিকেশনটি অন করে রেখে দেন, তাহলে এরকম মজার মজার ভিডিও আপনারা তৎক্ষণাৎ দেখতে পাবেন আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে। Thank you very much.